দেখো my dear students, after PhD what next, আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং এই বিষয়টা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তুমি যদি এখন থেকে এই জিনিসটার উপর ফোকাস না করো, তুমি কিন্তু ডিপ্রেশনে আসবে। বহু সংখ্যক যারা পিএইচডি কমপ্লিট করেছে তারা আমাকে কল করে জিজ্ঞেস করে যে স্যার নেক্সট কী করব, নেক্সট পিএইচডি আমার কমপ্লিট আছে, I am still unemployed, তো আমি এই জায়গাটা থেকে কি করে বেরোবো? দেখো, প্রথম কথা বলছি, পিএইচডি মানেই যে তুমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জব থাকবে এমন না। আমি প্রচুর স্কুল টিচারকে দেখেছি যারা স্কুল টিচার পিএইচডি তাদের কিন্তু আছে। তো এমন যে বিষয়, সেই বিষয়ের সেগমেন্টটা কি, সেটা হচ্ছে আমি যখনই পিএইচডিতে যাচ্ছি আমার মাইন্ডসেটটা থাকবে যে আমি চেষ্টা করব, যদি না হয় দেন আমি কিন্তু কুইট করব না, I will have to wait. এই জিনিসটাকে কিন্তু মেনটেন করতে হবে, কারণ পিএইচডির যে সিচুয়েশান, সেই সিচুয়েশানে দেখা যাচ্ছে প্রচুর সংখ্যক পিএইচডি ক্যান্ডিডেট যারা স্টিল now এখনও বসে আছে, রানিং স্টুডেন্টরা রয়েছে, তারা কিন্তু একটা সময় ভাবছে যে আমার পিএইচডি করে আমি কি করব এরকম। দেখো, তুমি যেটা করছো, তোমার যেটা অ্যাট প্রেজেন্ট সিচুয়েশানে মনে হচ্ছে, সেই জায়গাটা থেকে কিন্তু তুমি বেরোতে পারবে না। এবার সেই জায়গাটা থেকে তুমি যদি বেরোতে না পারো বা সেই জায়গাটা তুমি যদি অ্যাচিভ করতে না পারো, তখন তো সেই জায়গাটা তো কিছু তো করার নেই। তাহলে তোমার কি করতে হবে বা তোমার কি বিষয়ে করণীয়, এই জিনিসটাকে কিন্তু ধরতে হবে। তো পিএইচডি করার ক্ষেত্রে সেই বিষয়টাই কিন্তু প্রাধান্য হয়ে থাকে যে আমি যে জায়গাটা করছি বা যে জায়গাটা এখন যে জায়গাটা আসতে চাইছি, সেই জন্য আমাকে কিন্তু পিএইচডিটা রানিং রাখতে হবে। এবং পিএইচডি রানিং রাখার ক্ষেত্রে সবথেকে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমার পদ্ধতিগত, আমার স্ট্র্যাটেজি কী আছে, আমি কেমনভাবে প্রিপারেশান নিলে আমি ফোকাসড হব, সেই জিনিসগুলো সম্পর্কে কিন্তু ধারণা করতে হবে। দেখো, প্রচুর স্টুডেন্ট যারা নন পিএইচডি করে চাকরি পায়, পিএইচডি রানিংরত অবস্থায় চাকরি পায়, আবার প্রচুর স্টুডেন্ট আছে যারা পিএইচডি কমপ্লিট করে স্টিল now unemployed, কোথাও স্যাক্ট হিসাবে আছে, কোথাও গেস্ট হিসাবে রয়েছে, বিভিন্ন এক একজনের এক এক রকম সিচুয়েশন। এবার সবাই চাইছে যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হব। এবার যে সুনির্দিষ্ট অনুপাতে ভ্যাকেন্সিস আছে, সেই ভ্যাকেন্সির তুলনায় যেহেতু ক্যান্ডিডেট বেশি, সের ফলে কিন্তু কিছু না কিছু স্টুডেন্ট কিন্তু সেই জায়গাটা অ্যাচিভ করতে পারছে না বা পারবে না। তো তোমার যদি সিচুয়েশান সেরকম হয়, আমি বলবো তোমার যে পর্যায়ে তুমি রয়েছো সেই অনুযায়ী কিন্তু প্রিপারেশান নাও, প্র্যাকটিস করো, খুব ভালো করে পড়াশুনো করে তোমাকে ফুল ফ্রেজে সামনের দিকে লক্ষ্যে কিন্তু এগিয়ে যাও। তা না হলে কি হবে, অ্যাট প্রেজেন্ট যে সিচুয়েশানে তুমি রয়েছো সেই সিচুয়েশান থেকে কিন্তু তুমি বেরোতে পারবে না, এবং যদি তুমি না বেরোতে পারো এবং ওই সিচুয়েশানেই কিন্তু তুমি আটকে থাকবে। তো কোথাও না কোথাও এই জিনিসটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ হয়ে যায়, হয়ে দাঁড়ায়। তো এই জন্যে খুব মন দিয়ে পড়াশোনা করাটা কিন্তু ভীষণভাবে জরুরি। এর আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে, যদি তুমি পিএইচডি দেখো, পিএইচডি বিষয়টা হচ্ছে এমন একটি, কি বলবো, একটা 3 থেকে 4 বছরের যেহেতু ডিগ্রি কোর্স, তখন অন্য কিছু সাবজেক্টিভ পড়া বাদ দিয়ে অন্য কিছু পড়া তার প্রিপারেশান নেওয়াটাও কিন্তু খুব কঠিন হয়ে দাঁড়ায়। এবং এই জিনিসটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। অনেকে আছে তোমাকে অনেক কিছু বলবে নন পিএইচডি পিএইচডির ব্যাপারে, কিন্তু এটা আমরাও সেই জায়গাটা লক্ষ্য করেছি। তো তোমার চেষ্টা থাকবে টাইম ম্যানেজমেন্ট করে খুব ভালোভাবে পড়া, সামনে যে সমস্ত অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ইন্টারভিউগুলো রয়েছে সেগুলো ফোকাস করা, এবং কোথায় কি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের রিক্রুটমেন্ট বার হচ্ছে সেগুলো ফোকাস করা। কারণ আমি দেখো, আমি যেগুলো ইনফরমেশান পাই আমি কিন্তু শেয়ার করি, যে কোথায় কি নোটিফিকেশান দিয়েছে রিগার্ডিং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, সমস্ত কিছু কিন্তু আমি শো করি। কিন্তু তোমরা যদি সেগুলো ফলো আপ না করো, দেখা যাচ্ছে তুমি কিন্তু সেখান থেকে বঞ্চিত থাকবে। ওই জন্যে প্রত্যেকটা জিনিসকে খুব ভালো করে ফলো আপ করো, চেষ্টা করে যাও, কোনো না কোনো দিক থেকে কিন্তু তুমি কিন্তু সফলতা পাবে।